ওরা আদার্স বলে আলাদা 2000 টাকা আমাদের থেকে এক্সট্রা নিচ্ছে।
3000 টাকা সেশন ফিটা রাখুক আর বেতনটা 1200 রাখুক।
সরকার নির্ধারিত ফি এর চেয়ে অতিরিক্ত ফি আদায় এবং বাড়তি বেতন সহ নানান অজুহাতে টাকা আদায়ের অ*ভি*যোগ উঠেছে চট্টগ্রাম নগরীর জামালখানস্থ সেন্ট মেরিস স্কুলের বিরুদ্ধে। রোববার সকাল থেকে স্কুলের মূল ফটকের সামনে অতিরিক্ত ভর্তি ফি আদায় বন্ধের প্রতিবাদে জড়ো হয়ে আন্দোলন করেন শিক্ষার্থীদের অভিভাবকরা। এ সময় অভিভাবকগণ স্কুলের বিরুদ্ধে বাড়তি ফি আদায় করা সহ নানান অ*ভি*যোগ তুলে ধরেন।
আর বেতনটা ওরা বাড়াই ফেলছে, যেহেতু আগে 1200 টাকা ছিল, এখন ওরা 1500 টাকা করে ফেলছে। সেই সাথে আমাদেরকে প্রত্যেক মাসে 50 টাকা করে আমাদেরকে জেনারেটর ফিও দিতে হচ্ছে। এবং সরকার কিন্তু নির্দিষ্ট করে দিচ্ছে 3000 টাকার অতিরিক্ত সেশন ফি নেওয়া যাবে না, কিন্তু এই স্কুল কিন্তু সেশন ফি নিচ্ছে আপনার 5000 টাকা।
আমরা গার্ডিয়ানরা প্রতিবাদ করতেছি আপনাদের মাধ্যমে, যাতে অন্য অন্য স্কুল যারা আছে, যারা এগুলো যাতে এই ধরনের অতিরিক্ত ফি চলমান না থাকে, আগেরটাই বলবান থাকে, সেজন্য আমি আপনাদের মাধ্যমে এটা প্রচারের জোর আহ্বান জানাচ্ছি।
ওরা আদার্স বলে আলাদা 2000 টাকা আমাদের থেকে এক্সট্রা নিচ্ছে।
করছে, সেটার জন্য
ওরা পুরা বছরই এই টাকা সেই টাকা করে আমাদের থেকে নিতে থাকে। তারপর হচ্ছে 1500 টাকা এখন আবার হচ্ছে যে বেতন করে দিছে। তার বাইরে আমরা আলাদা জেনারেটর ফিও দিই। হচ্ছে এই জিনিসটার বিরুদ্ধে আমরা সবাই গার্ডিয়ানের কথা বলতেছি, আমরা চাই এটা একটা মীমাংসা হোক।
আমাদের শুধু একটাই দাবি, মানে 3000 টাকা সেশন ফিটা রাখুক আর বেতনটা 1200 রাখুক।
পুনর্ভর্তির ফি ওনারা আমাদের এত বছর ছিল 3000 টাকা করে, সেটা এখন উন্নীত করে সেটা এই বছর 5000 টাকা করা হয়েছে। আমরা বলেছি আমাদের পক্ষে বর্তমান পরিস্থিতিতে এটা করা সম্ভব না, কারণ আমাদের অনেকে দুইটা তিনটা করে বাচ্চা আছে।
পরে স্থানীয় থানা পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে অভিভাবকদের শান্ত করেন। এদিকে ভর্তি বাণিজ্য ও নানান অ*ভি*যোগের বিষয়ে কথা বলতে গেলে স্কুলের এক শিক্ষিকা সংবাদকর্মীদের সাথে অসৌজন্যমূলক আচরণ করে এক পর্যায়ে কেউ কথা বলবেন না বলে জানিয়ে বের হয়ে যেতে বলেন। Junayed Hasan, Chattogram News.